তোমার স্বপ্ন যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট হয়ে থাকে, সো রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে পূর্ণাঙ্গ একটি ধারণা দিয়ে দিব, তাহলে তুমি দেখা যাবে বাসায় বসে অনায়াসে কিন্তু রাবির স্ট্যান্ডার্ডের প্রিপারেশন নিতে পারবা এবং অনায়াসে কিন্তু তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় চান্স কিন্তু হয়ে যাবে। সো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট 2026 এবং 2026 সালে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এখন আসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মান বন্টন। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে, কিন্তু কোশ্চেন থাকে হচ্ছে 80টা। দেখো, বাংলায় থাকবে 35 মার্ক, ইংলিশে থাকবে 35 মার্ক, জিকে থাকবে তোমার হচ্ছে কত 30 মার্ক। এখন এই 35টার মধ্যে তোমার 28টা এমসিকিউ থাকবে, এখানেও থাকবে 28টা, এখানে থাকবে 24টা এমসিকিউ। আমরা সকলেই জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিটা পোস্টের মান হচ্ছে কত 1.25 করে, মানে একটা মান হচ্ছে, একটা কোশ্চেনের মান হচ্ছে 1.25 করে, 80টা এমসিকিউ থাকবে। আর টোটাল মার্ক হচ্ছে আমাদের কত 100। এই যে দেখো 28টা 28টা 24টা কোশ্চেন থাকবে, প্রশ্ন থাকবে, মার্ক হবে 35 35 30। এই হচ্ছে আমাদের মান বন্টন। রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি বিভাগ পরিবর্তনে দিলেও তোমার এই মান বন্টন, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় মানবিকের হলেও কিন্তু এই মান বন্টনই। সো সেই ক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা, তুমি কিভাবে প্রিপারেশন নিলে রাবিতে একটা অনায়াসে আসন সুনিশ্চিত করে নিতে পারবা। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা হচ্ছে 1872টি, হিউজ পরিমাণ আসন সংখ্যা রয়েছে ভাই, বিলিভ করো অনেক আসন সংখ্যা, 1872টি আসন সংখ্যা মানে অনেক সংখ্যা। এখন দেখো, এর মধ্যে মানবিকের জন্য হচ্ছে 409টি, আগে বুঝো, 50টি হচ্ছে বিজ্ঞানের জন্য, আর বাণিজ্যের জন্য হচ্ছে 20টি। এই যে যে আসনগুলো এখানে দেখাইলাম না ভাইয়া, এইগুলো হচ্ছে তাদের নিজস্ব সংরক্ষিত আসন সংখ্যা, যেটা বলে মানবিকের যেহেতু এটা বি ইউনিট, মানবিকের যেহেতু আসন, সো সেই ক্ষেত্রে 409টা আসন হচ্ছে তাদের জন্য একদম বান্ধা থাকবে, 50টি আসন বিজ্ঞানের জন্য বান্ধা থাকবে এবং বাণিজ্যের জন্য 20টি আসন বান্ধা থাকবে। এবং বাকি যে আসনগুলো রয়েছে 422টি, 1422টি আসন, এটা সকলের জন্য, সায়েন্স আর্টস কমার্স যে মেধা তালিকায় এগিয়ে থাকবে তার জন্য এই আসনটা। তার মানে এই যে সবার জন্য মানে 1422টা যে আসন সংখ্যা রয়েছে, মেধা তালিকায় যে বেশি মার্ক পাবে সে তারই হচ্ছে এই আসনটা। তাহলে দেখো হিউজ পরিমাণ আসন সংখ্যা রয়েছে বিভাগ পরিবর্তনে, তুমি চাইলে কিন্তু এখানে ভালো কিছু অনায়াসেই করতে পারো। আর মানবিকের জন্য এই যে 409টা, যেহেতু এটা মানবিকের মূল ইউনিট। এখন আসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়ে থাকে, বিগত বছরের কোশ্চেনটা কোথায় থেকে হয়েছিল? প্রশ্ন ব্যাংক থেকে 10 থেকে 12% কোশ্চেন কিন্তু প্রশ্ন ব্যাংক থেকে চলে আসছে, তার মানে 10 থেকে 12টা কোশ্চেন প্রশ্ন ব্যাংক থেকে আসছে। এরপর বিসিএস প্রশ্ন ছিল হচ্ছে তোমার 5 থেকে 6টা, অবশ্যই বিসিএস কোশ্চেন তোমাকে সলভ করতে হবে, এর কোনো বিকল্প নেই। এরপর দেখো রাবি টপিক থেকে তোমার হচ্ছে 60% কোশ্চেন হয়ে থাকে, কারণ প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটি একটা নির্দিষ্ট প্যাটার্ন থাকে, সেই প্যাটার্নের উপর ভিত্তি করে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় 60% কোশ্চেন আসে। এরপর দেখো নতুন প্রশ্ন, হ্যাঁ এটা প্রতি বছর প্রত্যেকটা ইউনিভার্সিটি কিছু কিছু কোশ্চেন হচ্ছে নতুন কোশ্চেন হচ্ছে সংযোজন করে, ঠিক আছে, ওই টাইপের কোশ্চেন কিন্তু তোমার থাকবে হচ্ছে 20%, এবছরও কিন্তু সেমটাই থাকবে। সো এই প্যাটার্নে যদি কোনো শিক্ষার্থী প্রিপারেশন নিতে পারে, তার মানে তুমি বুঝতে পারছো তোমাকে বিশেষ কোশ্চেনও পড়তে হবে, তোমার প্রশ্ন ব্যাংকও ভালো করে সলভ করতে হবে। রাবি যে টপিকগুলো রয়েছে অ্যানালাইসিস করে তোমাদের সুন্দর করে পরবর্তীতে আমি একটা একটা করে দিয়ে দিব, এই টপিকগুলো পড়ে যাও, ওখান থেকে 60% কোশ্চেন পাবা এবং নতুন প্রশ্ন 20% থাকবে। সো দেখো, তোমার এই পূর্ণাঙ্গ প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবা কিন্তু আমাদের সাথে তুমি চাইলে। দেখো, আরও একটা ফুল কোর্স রয়েছে, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বিশেষ করে এই ইউনিটে বিভাগ পরিবর্তন এবং ইউনিটে পরীক্ষা দিবা, 60টি লাইভ ক্লাস পাবা, সরাসরি লাইভ ক্লাস পাবা, 100টি এক্সাম দিতে পারবা, আর সাজেশন পিডিএফ পাবা। ওই যে 60% কোশ্চেন আসবে সেটার জন্য শর্ট সাজেশন পিডিএফ পাবা, বিসিএস কোশ্চেনের পিডিএফ গুলো তোমাদের কাছে বই আছে, ওই বই থেকে পড়লেই হয়ে যাবে, ঠিক আছে। সাম্প্রতিক থেকে 2-3টা কোশ্চেন আসে সেটা নিয়ে কথা বলবো। এবং ফি হচ্ছে দেখো বিশেষ ছাড়ে অনলি 510 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। ফুল কোর্স হচ্ছে 510 টাকা আমাদের কিন্তু ভর্তি হতে পারবা, কারণ একটা এক্সাম এসে ভর্তি হতে গেলেও তোমাকে মিনিমাম 500 টাকা গুনতে হয়। সো সেখানে তুমি কিন্তু ক্লাস প্লাস এক্সাম অনলি 510 টাকায় কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 510 টাকা দিয়ে ভর্তি হয়ে তুমি কিন্তু ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পূর্ণাঙ্গ একটা সাপোর্ট পাবা এবং ক্লাস প্লাস এক্সাম গুলো কন্টিনিউ করতে পারবা, ঠিক আছে। আর এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, 01727675241। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই অবশ্যই আমাকে ইনশিওর করবে, তাহলে তোমার কিন্তু ফুল প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে এবং কোনো কিছু কোশ্চেন বা কনফিউজ থাকলে অবশ্যই আমাদের ইনশিওর করবা। আর যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও।